পুরো এন্টিবায়োটিক কোর্স শেষ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর জন্য কয়েকটি কারণ রয়েছে। বৈশিষ্ট্যসমূহ এবং কারণগুলি। ব্যাকটেরিয়ার সম্পূর্ণ নির্মূল নিশ্চিতকরণ। এন্টিবায়োটিক ব্যাকটেরিয়া হত্যা বা তাদের বৃদ্ধি নিবারণ করার জন্য ডিজাইন করা হয়েছে। যদি আপনি এন্টিবায়োটিক আগে থেকে বন্ধ করেন, কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে। এই বেঁচে থাকা ব্যাকটেরিয়া বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পুনরায় সংক্রমণ ঘটাতে পারে। এন্টিবায়োটিক প্রতিরোধ প্রতিরোধ। যখন এন্টিবায়োটিক সম্পূর্ণ নির্ধারিত সময়ের জন্য নেওয়া হয় না, তখন কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং এন্টিবায়োটিকের প্রতি প্রতিরোধ গড়ে তুলতে পারে। এর অর্থ হল, পরবর্তী সময়ে যখন আপনি এন্টিবায়োটিকের প্রয়োজন হবে, তখন এন্টিবায়োটিক প্রভাবশালী হতে পারবে না। জটিলতার ঝুঁকি হ্রাস করা। অসম্পূর্ণ চিকিৎসা জটিলতা এবং দীর্ঘস্থায়ী অসুস্থতা সৃষ্টি করতে পারে। পুরো কোর্স শেষ করে আপনি নিশ্চিত করেন যে সংক্রমণ সম্পূর্ণভাবে চিকিৎসা হচ্ছে এবং জটিলতার ঝুঁকি হ্রাস হচ্ছে। সামাজিক স্বাস্থ্য প্রভাব। এন্টিবায়োটিক প্রতিরোধ একটি গুরুত্বপূর্ণ সামাজিক স্বাস্থ্য সমস্যা। যখন ব্যাকটেরিয়া এন্টিবায়োটিকের প্রতি প্রতিরোধ গড়ে তোলে, তখন সংক্রমণ চিকিৎসা করা কঠিন হয়ে যায়, যার ফলে দীর্ঘস্থায়ী হাসপাতাল অবস্থান, উচ্চতর চিকিৎসা খরচ এবং বৃদ্ধি পাওয়া মৃত্যুর হার হয়। শিক্ষা এবং সচেতনতা। এন্টিবায়োটিক কোর্স সম্পূর্ণ করার গুরুত্ব বোঝা দায়িত্বপূর্ণ এন্টিবায়োটিক ব্যবহারের সচেতনতা বাড়াতে সহায়ক। এটি ব্যক্তিগত এবং সামাজিক স্বাস্থ্য ফলাফলগুলির উন্নতি করতে সহায়ক হতে পারে। পুরো এন্টিবায়োটিক কোর্স সম্পূর্ণ করে আপনি সংক্রমণ সম্পূর্ণ চিকিৎসা, এন্টিবায়োটিক প্রতিরোধ হ্রাস এবং সামাজিক স্বাস্থ্যকে সহায়তা করেন।